সবাইকে স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে রয়েছি আমি দোলা ডলরেস। অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে এমন আশ্বাস দিয়েছেন সফররত যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। ডক্টর ইউনূসের সাথে প্রতিনিধি দলের ঘণ্টাব্যাপী বৈঠকে রাজনীতি, অর্থনীতি এবং পরিবেশ সংক্রান্ত নানা ইস্যু উঠে আসে। বৈঠকের পর যুক্তরাষ্ট্র দূতাবাস তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানায়, যেহেতু বাংলাদেশ আরও ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চায়, যুক্তরাষ্ট্র সেই প্রচেষ্টায় সহায়তা করতে প্রস্তুত রয়েছে। ছয় সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেম্যান ও দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডনাল্ড লো। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আগে পররাষ্ট্র এবং অর্থ উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধি দলের সদস্যরা। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রথমে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক হয়। পরে দেশটির দূতাবাসের পক্ষ থেকে এক বার্তায় বলা হয়, বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারণ, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, মানবাধিকার সমুন্নত রাখা এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। পরে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিনের সঙ্গেও প্রতিনিধি দলের সদস্যরা বৈঠক করেন। এতে বাংলাদেশের পক্ষ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে সহায়তা চাওয়া হয়। এছাড়া অন্তর্বর্তী সরকারের আর্থিক খাতে সহায়তায় অতিরিক্ত দুইশো মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দেওয়া হয় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে।
We have consulted, listened, and worked with the inter- interim government, and now we're here ready to deliver with this agreement. We're looking at being able to empower youth and making sure that they have the opportunities to be able to grow and lead in this country. And so essentially, the inclusive prosperity of Bangladesh and the Bangladeshi people is our priority here. This is a new agreement for fiscal year twenty twenty-three. So this is from our newest funds that are with this government, with this new interim government right now.
স্থলগভীর নিম্নচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়তে পারে। নিম্নচাপের প্রভাবে রাজধানী সহ দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সারা রাত বৃষ্টি থাকবে, কাল কমতে পারে। পটুয়াখালীতে আজ সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় প্রায় দুইশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে নিচু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে, তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের, পুকুর ও ধানের জমি। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর পায়রা সহ সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় আরেক জেলা বরগুনায় টানা বৃষ্টিতে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। দুই দিনের টানা বৃষ্টিতে পানি বেড়ে ফের বন্যার শঙ্কায় লক্ষ্মীপুর জেলার এর মধ্যে অনেকে উঠেছেন আশ্রয় কেন্দ্রে। বৃষ্টিতে নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হয়, দুশ্চিন্তা ও আতঙ্কে সময় পার করছে লক্ষ্মীপুরবাসী।
বৃষ্টিটা হচ্ছে মূলত একটা নিম্নচাপ হয়েছে। এটা নিম্নচাপটা বর্তমানে গভীর নিম্নচাপ আকারে পশ্চিমবঙ্গ এলাকায় অবস্থান করছে। বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে, এই বৃষ্টিপাতের আজকে সারাদিনই থাকবে, তবে আগামীকালকে থেকে বৃষ্টিপাতের প্রবণতা প্রবণতাটা অনেকাংশে কমে আসবে। তবে দেশের পশ্চিমাঞ্চলে অর্থাৎ খুলনা, রাজশাহী বিভাগে হয়তো বৃষ্টিপাতের প্রবণতাটা কিছুটা বেশি থাকবে, তবে দেশের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটা কমে আসবে এবং সেই সাথে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে।
আবহাওয়ার খবর নিয়ে বরগুনা থেকে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, জনজীবনে কি ধরনের প্রভাব পড়েছে, বৃষ্টি এখন অব্যাহত রয়েছে কিনা জানাবেন। গত চব্বিশ ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে?
দোলা, আপনাকে ধন্যবাদ। আমরা সকাল থেকে কিন্তু এই পটুয়াখালীর উপকূলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, তবে দুপুর দুইটার পর বৃষ্টিপাত কিছুটা কমেছে। তবে আমরা অনেক এলাকায় খবর নিয়ে জানতে পেরেছি বিভিন্ন স্থানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। আমরা আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি, তারা যেটা জানিয়েছেন যে গত চব্বিশ ঘন্টা অর্থাৎ গতকাল সকাল ছয়টা থেকে আজ সকাল ছয়টা পর্যন্ত পটুয়াখালীতে কিন্তু দুইশো তেইশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে কিন্তু জনজীবন অনেকটা ভোগান্তি নেমে এসেছে। বিশেষ করে উপজেলা শহরগুলোতে কিন্তু মানুষের আনাগোনা অনেকটা কমে গেছে। এতে কিন্তু যা যে সকল ব্যবসায়ীরা রয়েছে বা দোকানি রয়েছে তারা কিন্তু একটা দুশ্চিন্তায় পড়েছেন। আর এই টানা বৃষ্টিতে কিন্তু এই এলাকার যে নিচু স্থান রয়েছে, নিচু স্থানে কিন্তু পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এখন কিন্তু বর্তমানে আমন রোপণ করা হয়েছে, তো বেশি পানিতে কিন্তু আমনের যে ক্ষেত রয়েছে এই ক্ষেত কিন্তু পানিতে তলিয়ে আছে। তো এই বৃষ্টি যদি অব্যাহত থাকে এবং এই পানির অবস্থা যদি এভাবে থাকে তাহলে কিন্তু কৃষকরা বড় ক্ষতির মুখে পড়বেন। এছাড়া এখানকার যে বর্ষাকালীন যে সবজি চাষিরা রয়েছে তারাও কিন্তু অনেকটা দুশ্চিন্তায় পড়েছেন। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলি, তারা জানিয়েছেন যে উপকূল এলাকা দিয়ে কিন্তু এখনো ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরে কিন্তু তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সঙ্গে কিন্তু নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। এখানে যে মৎস্য বন্দর মহিপুর এবং আলিপুর রয়েছে, মৎস্য বন্দর মহিপুর এবং আলিপুরের শিববেড়ে নদীতে কিন্তু হাজার হাজার মাছ ধরা ট্রলার আশ্রয় নিয়েছে। গত এক সপ্তাহ ধরে এ সকল ট্রলার কিন্তু শিববেড়ে নদীতে রয়েছে। বর্তমানে জেলেরা কিন্তু অনেকটা কর্মহীন সময় পার করছেন। এছাড়া আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। ছোট বড় ঢেউ কিন্তু আসলে তীরে আছড়ে পড়ছে। তো দোলা, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
সহকর্মী মোহাম্মদ ইমরান এতক্ষণ যুক্ত ছিলেন পটুয়াখালী থেকে।
পরের প্রসঙ্গে যাচ্ছি। সংস্কারের পাশাপাশি নির্বাচনকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপির অবদানকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সকালে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ছাত্র জনতার আন্দোলনকে বিনষ্ট করতে নানাভাবে ষড়যন্ত্র চলছে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদের দোসররাই বিভিন্ন শিল্প কারখানায় আন্দোলনকারী শ্রমিকদের ও ধর্মীয়ভাবে সংখ্যালঘুদের বিষয় নিয়ে নানাভাবে উস্কানি দিচ্ছে। ছাত্র জনতার আন্দোলনে নিহতদের মধ্যে বিএনপির চারশো বাইশ জন নেতাকর্মী রয়েছেন বলে জানান মির্জা ফখরুল।
সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার। এবং যে আপনাকে নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত একটা সংস্কার কমিটি তো করা হয়েছে বদিউল আলম মজুমদার সাহেবকে দিয়ে, তাই না? আমার তো মনে হয় অতি দ্রুত, এটা দুই মাস লাগার কথা না, এবং দুই মাসের মধ্যেই উনি যদি এটা দিয়ে দেন তাহলে একটা নির্বাচন করে করতে হবে। নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন, অর্থাৎ নির্বাচন কমিশন, প্রশাসন, আপনার আইন শৃঙ্খলা বাহিনী, জুডিশিয়ারি, এই কথাগুলি আমরা বলেছি।
আজ থেকে সারা দেশে শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশে সকাল থেকে ঢাকা সহ বিভিন্ন জেলায় পণ্য পাঠানো শুরু করে টিসিবি। সারা দেশের নিম্ন আয়ের এক কোটি কার্ডধারী পরিবারের মাঝে সাশ্রয়ী মূল্যে চাল, ডাল ও তেল দেবে প্রতিষ্ঠানটি। সিটি কর্পোরেশন, জেলা, উপজেলার টিসিবির নিজস্ব ডিলারের দোকান বা তাদের নির্ধারিত বিক্রয় কেন্দ্রে এ কার্যক্রম চলবে। ত্রিশ টাকা কেজি দরে পাঁচ কেজি চাল, একশো টাকা লিটার দরে দুই লিটার ভোজ্য তেল ও ষাট টাকা কেজি দরে দুই কেজি মসুর ডাল কিনতে পারবেন একজন কার্ডধারী। তবে রবিবার ডিলারগুলোকে টিসিবি ডাল ও তেল দিতে পারলেও চাল পেতে আরও একদিন অপেক্ষা করতে হবে ডিলারদের। খেলার খবর। ফলাফল নয়, ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে সমানে সমানে লড়াই করার মূল লক্ষ্য বাংলাদেশের। দুই ম্যাচের টেস্ট সিরিজে অংশ নিতে আজ ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে এমনটাই জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সম্প্রতি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার আত্মবিশ্বাসে ভর করে ভারতের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তার দল। উনিশ সেপ্টেম্বর শুরু হবে প্রথম টেস্ট।
দিন পনেরো আগেই নিজেদের ক্রিকেট ইতিহাস নতুন করে লিখেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে সিরিজ খেলতে যাওয়ার সময় তাই বাড়তি আত্মবিশ্বাস ক্রিকেটারদের চোখে মুখে। অনুশীলন নয়, যেন আনুষ্ঠানিকতা স্বার্থেই দলের সাথে যোগ দেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এবারও তাই, আগের রাতে বাংলাদেশে এসে সকালে আবারও উড়াল দিলেন তিনি। হয় হয় করেও হয়ে ওঠেনি বাংলাদেশের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। বিমানবন্দরেই সে আনুষ্ঠানিকতা। শান্ত জানালেন তার লক্ষ্য ভারত জয়।
আমার পার্সোনাল লক্ষ্য বাংলাদেশ টিম জিতুক, এটা আমার পার্সোনাল লক্ষ্য এবং প্রত্যেকটা সিরিজ একটা একটা অপরচুনিটি। আমরা দুইটা ম্যাচই জেতার জন্য খেলবো এবং জেতার জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্রসেসটা ইম্পর্টেন্ট। সো আমাদের লক্ষ্য ওটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিক মতো করতে পারছি কিনা। সো আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো করতে পারি, অবশ্যই ভালো রেজাল্ট সম্ভব, but it is going to be very challenging. পুরো টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি পুরো টিম হিসেবে খেলতে পারি, অবশ্যই ভালো ক্রিকেট খেলবো আমরা ইনশাল্লাহ।
দলের সাথে না থাকলেও সাকিব আছেন ক্রিকেটের মধ্যেই, তবে নিজে ফর্মে না থাকাটা ভাবাচ্ছে শান্তকে। স্বস্তির জায়গা বলতে দুর্দান্ত ফর্মের বোলিং আক্রমণ।
এক্সপেরিয়েন্সের দিক থেকে আমাদের পেস বোলাররা তুলনামূলকভাবে একটু পেছনের দিকে আছে। স্কিল ওয়াইজ হ্যাঁ হয়তো আমরা কাছাকাছি আছি, বাট স্পিনারদের আমাদের খুব ভালো এক্সপেরিয়েন্স আছে, যে কোনো কন্ডিশনে বল করার ওই অ্যাবিলিটিটা আছে। সো আমি এতটুকু বলতে পারি, পেসার, স্পিনার এবং ব্যাটসম্যান যারাই খেলবেন এই সিরিজটা, প্রত্যেকটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট দিবেন এবং আমি বিশ্বাস করি যে পাঁচ দিন যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে খুব এক্সাইটিং একটা ম্যাচ হবে।
উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে বাংলাদেশ ভারত প্রথম টেস্ট। সাতাশ সেপ্টেম্বর থেকে কানপুরে শুরু দ্বিতীয় টেস্ট। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
এই ছিল নিউজ আপডেটে। বিকেল পাঁচটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।